এত রাতে মনে হয় না কেউ আসবে লাইভে। যে আচারটা বানাইছিলাম সেই আচারের একটা আঠি খাচ্ছি বসে বসে। কি করবো বলেন, ঘুম আসে না তাই। এটা আমি মিষ্টি আচারের বানাইছি, অনেক মজা, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। একটু ঝাল হয়েছে, টক মিষ্টি, টক মিষ্টি দুইটাই দিয়েছি, দুইটাই আছে, টক টক মিষ্টি মিষ্টি আর কি। কেউ নাই আল্লাহ, আমি একা একা বকবক করতেছি, ঘুম আসছে না আর, তাই ভাবছি যে একটু লাইভে আসি, যদি কেউ আমার সঙ্গে লাইভে থাকে তো একটু গল্প করতাম, একটু কথা বললে হয়তো ভালো লাগবে। আল্লাহ আল্লাহ, এই জন্য আসে তো কেউই নাই, কারোরই খবর নাই। আসলে এত রাতে নর্মালি কেউই জাগে জেগে বসে থাকে না, সবাই ঘুমায়, সবারই ঘুম আসছে। তো যে আচারটা বানাইছি মিষ্টি আচার, তো সেটা হচ্ছে এই যে যখন লাইভে ছিলাম, লাইভে যে আচারটা বানিয়েছিলাম সেটা হচ্ছে এই আচার। এটা হচ্ছে তেলের আচার আর কি, ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এটা মিষ্টি আচার, এটা পরে বানাইছি, এটার সময় আসলে ভিডিও করা হয়নি। এই দেখেন আচারটা আমি একটু দেখাই, যেটা দেখেন মাশাআল্লাহ, মানে একদম কালারটা দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আমরা ভাতের সঙ্গে ভর্তার সঙ্গে খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। আর এটা মিষ্টি আচার, এটাও কিন্তু অনেক মজা হয়েছে। আমি আসলে যখন বানাইছি তখন ভিডিও করি নাই এটার। এক বক্স পুরো সরিষার তেল দিয়ে রাখছি। আচার নর্মালি সরিষার তেলেই ভালো থাকে। এই যে আমার খাঁটি সরিষার তেল দেখেন, এক অর্ধেকের বেশিটাই শেষ, আর অল্প একটু আছে, রাখবো। এটা এখানে এইভাবে থাক। এটা হচ্ছে ঠান্ডা হলে পরে সকালে হচ্ছে ফ্রিজে রাখবো। সবার কি খবর সবার? আল্লাহ, সবাই তিনজন আছে লাইভে। আমি তো ঘুমাই না, ঘুম আসছে না তাই লাইভে চলে আসলাম। আপনারা কেন রাত জেগে আছেন? তো রাত জাগা আসলে ঠিক নয়, আমার একটা অভ্যাস হয়ে গেছে আর কি। ঘুম আসে না একদমই। ফজরের আজান হবে, নামাজ পড়বো, দেন ঘুমাবো। আল্লাহ, আমি নিজেও জানি না যে আমি কি করবো। খোদাই লাইভে আসছি, খোদাই।
মাশাআল্লাহ সুন্দর লাগছে না? দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, সবাই ঘুম, সব বিল্ডিং এর লোকজন ঘুম, কেউ নাই আমার মতো রাত জেগে, কেউ কেউ নাই, এদিকেও কেউ নাই, এদিকেও কেউ নাই, কেউ নাই। যে আকাশ দেখা যাচ্ছে। মিম্মি কি করে দেখেন, মিম্মিকে একটু দেখাই দিই। খেয়ে দিয়ে তার মানুষের কাজ নেই, রাত জেগে বসে থাকবে।